টঙ্গী থেকে কবুতর আপনার চলে গেছে সেই নারায়ণগঞ্জ। কবুতর তো বিক্রি করছেন ঠিক আছে, কবুতর তো অনেকগুলো আইসা পড়ছে। পিস কবুতর পরবর্তীতে সাহেব কাদির ভাই বাসায় ফেরত যায়। এগুলো হইতেছে মেড ইন নারায়ণগঞ্জ, মানে নারায়ণগঞ্জের প্রোডাক্ট এগুলা। এই সাত পিস কবুতরই আমরা বিক্রি করে দিব। মুসালদম নর আছে, মাইদম দিছি মুসাল নরটা, মানে ও যদি এখনো মানে ছুটে যায় আমার এখানে দৌড় দিব ভাই। দেখেন ওর চাহনি, ওর চাহনির ভঙ্গি অন্যরকম। এই নটটা সেল করে দিব। তারপরে আপনার এই যে একটা জাবরা নর আছে ছাড়াছাড়ি লাইনের, এই নটটা সেল করব। তারপরে এই যে একটা নর আছে কালো গলা লাইনের কবুতর, এই নটটা সেল করব। তারপরে এই যে এইখানে একটা সুন্দরী লাইনের নর আছে, অনেক ভালো ব্লাড লাইনের, এই নটটাকে সেল করে দেবো। কিন্তু চোখে কিন্তু লাল গিয়ার দুইটা সিলভার লাইনের কবুতর, মাদিরা জাবরা লাইনের কবুতর। এটা মাদি, এটা নর, দুটো আমরা সেল করে দিব। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই চিলা পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার, মোটামুটি ভালো লাইনের কবুতর। এই যে খুব সুন্দর নরটাই দেখেন, বার আছে পাখের মধ্যে, এই দেখেন ডাকতেছে। আসলে মূলত আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা আমার পিছনে সাত পিস কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো হইতেছে মেড ইন নারায়ণগঞ্জ, মানে নারায়ণগঞ্জের প্রোডাক্ট এগুলা। তো আমার এক কাছের বড় ভাই হইতেছে আপনার সাহেব কাদির বড় ভাই, ওনার বাসা হইতেছে আপনার নারায়ণগঞ্জ ফতুল্লা নদীর ওই পার, মানে যে বক্তাবলী যে জায়গাটা বলে না, বক্তাবলী, বক্তাবলী ইউনিয়নে। তো আজ থেকে প্রায় পাঁচ মাস আগে ওই সাহেব ভাই যখন আপনার দেশে আসে, তো তখন ভাই বলছিল তার কবুতর এবং খাঁচা এবং যা ছিল সব বলছিল ভাই বিক্রি করে দেওয়ার জন্য। তো তারপর আমি ওই ভাইয়ের বাসায় পিক আপ নিয়ে যে ভাইয়ের যে খাঁচাগুলো আছে, কবুতরগুলো আছে সব নিয়ে আসি। ভাইয়ের যে কবুতরগুলো ছিল এগুলো সবগুলো এনে আমাদের এই টঙ্গী বাজার বিক্রি করে দেই। তো দেখা গেছে কোনো কবুতর মানে যে যেভাবে বলছে ওইভাবে দিয়ে দিছি ভাই কবুতর, একজনকে লট আকারে আর কি এই কবুতরগুলো দিয়ে দিয়েছি। তখন সাহেব ভাইয়ের বাসায় কোনো কবুতর ছিল না, মানে যা ছিল সব আমি একবার নিয়ে এসে পড়ছি কবুতর। তো তারপর ওইখান থেকে এই যে এই এখন আপনারা যে সাত পিস কবুতর দেখতেছেন না, কবুতরগুলো আমি আপনাদের আমি দেখাই। এই সাত পিস কবুতর পরবর্তীতে সাহেব কাদির ভাইয়ের বাসায় ফেরত যায়। এর মধ্যে আপনার ঝাঁক একটা মাদি আছে, এই মাদিটা দিয়েছিলাম আমি বিপ্লব ভাইকে, আমাদের বড় ভাই কেরানীগঞ্জ আবদুল্লাপুরের বাসা। ও বিপ্লব ভাইয়ের বাসা থেকে ওই যে ওই মাদিটা চলে যায়, ওই যে ঝাঁক মাদিটা। আর বাদ বাকি যে কবুতরগুলো আছে আপনার যে মুসালদম নটটা, তারপরে আপনার যে চিলা জোড়াটা আর কি, চিলা এখনো বলতে পারি না যে দুইটা কি আপনার নর না দুইটা নর মাদি আর কি। তো এইখানে নরের সংখ্যাই বেশি, এইখানে শুধু মাদি হইতেছে আপনার এই যে ঝাঁকটা মাদি, আর এই যে বাবরা কালার যেটা এটা মাদি। চিলা একটা মাদি হইতে পারে, আমি এখন শিওর না ভাই কবুতরগুলা। তো গত তিন দিন আগে সাহেব কাদির ভাইয়ের বাসায় আমি একটা কাজে যাই, ভাইয়ের বাসায় আরো কিছু খাঁচা ছিল, খাঁচাগুলো আনার জন্য। তো পরে ভাই বললো যে ভাই কবুতর তো বিক্রি করছেন ঠিক আছে, কবুতর তো অনেকগুলো আইসা পড়ছে। তো আমি তো অবাক হয়ে গেলাম যে টঙ্গী থেকে কবুতর আপনার চলে গেছে সেই নারায়ণগঞ্জ, মানে এটা ভাবা যায়। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই এই কবুতর কীভাবে গেল বা কি আসে বিষয়। তো দেখা গেছে কি ভাই এই কবুতরগুলো আমি আপনার যে পাইকারের কাছে বিক্রি করছিলাম কম দামে বিক্রি করে দিছিলাম। তো উনি দেখা গেছে ভাই হাটে বাজারে মানুষের কাছে বিক্রি করে দিছে ভাই। তো ভাইয়ের কবুতর ছিল মনে হয় প্রায় চল্লিশ পিসের উপরে, প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো কবুতর, ফেন্সি তারপর গিরিবাজ সহকারে। তো ফেন্সিগুলো তো আর যায় নাই, গিরিবাজগুলো চলে গেছে। তো এই কবুতরগুলো হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ব্লাড লাইন। আপনারা যারা নারায়ণগঞ্জের কবুতর পালক আছেন আপনারা হয়তো জানেন, দেখবেন আপনাদের সিনিয়র পার্সন যাদের কাছে কবুতর আছে, যেমন যে যেমন যে এই কবুতরটা ভাই, এই কবুতরের ভিতরে আমি দেখি কিচ্ছু নাই এই কবুতরের মধ্যে আর কি, মানে কবুতর ভালো, পাখা টাকা সব ভালো, সব কিছু ভালো, কিন্তু ছোট্ট একটা কবুতর চলে গেছে গা ভাই, মানে কত হুমিং এর মধ্যে। তারপরে চিলাগুলা ভাই কালার নাই আহামরি, কিন্তু দেখেন মানে হুমিং কত ভালো কবুতরগুলোর মধ্যে। তারপরে দুবাজ একটা নর আছে ওই পাশে, যে এই দুবাজ নটটা তো মনে করেন যে আপনার অনেক লং রেঞ্জের কবুতর দুবাজ নটটা, এই যে এই যে দুবাজ নটটা আমি ধরি, এই যে দুবাজ নটটা না, এই যে পায়ের মধ্যে ভাইয়ের ট্যাগও লাগানো আছে এখন, এই যে দেখেন। তো এই দুবাজ নটটা অনেক দূর থেকে আসবে দুবাজ নটটা। তো আমি একবার ভাবছিলাম যে কবুতরগুলো সেট করি, তো পর ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই কি করবো কবুতরগুলা, পরে বলতেছে যে ভাই কবুতরগুলো বিক্রি করে দেন। তো এখন আপনারা এইখানে যে সাত পিস কবুতর দেখতেছেন ভাই, এই সাত পিস কবুতরই আমরা বিক্রি করে দিব। তো যারা কালারিং কবুতর খুঁজেন ছাড়াছাড়ি লাইনের, এখন ভাই একটা ব্যাপারটা হইতেছে কি, কবুতর এগুলো প্রুফ করা কবুতর ভাই বিক্রি করতে চলে গেছে ভাই। ভাইয়ের বাসায় কিন্তু আরো কবুতর ছিল, কিন্তু ভাইয়ের বাসায় কিন্তু তো ভাই এই কবুতরগুলো সংগ্রহ করছিল আপনার নারায়ণগঞ্জে যে ফতুল্লার আশেপাশে, মানে কার কার থেকে জানি সংগ্রহ করছিল এই কবুতরগুলা। তো কেনার পরে কিছু কবুতর চলে গেছে, কিছু কবুতর ছিল ভাইয়ের বাসায়, মনে হয় কবুতরগুলো প্রায় দুই বছরের মতো ছিল ভাইয়ের বাসায়, এই কবুতরগুলো উঠছে আকাশে। তো বিক্রি করার পরে আপনার কবুতরগুলো চলে গেছে। তারপর এইখান থেকে আমার একটা কবুতর খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে একটা মুসালদম নর আছে, মাইদম, দেখাই আপনাদের আমি। তো এই মুসালদম নরটা দিয়ে যদি ভাই আমি বাচ্চা করি না, এর বাচ্চা অনেক দূর থেকে আসবো। দেখেন লাল গিয়ার আছে, দেখেন লাল গিয়ার আছে, চোখ সুন্দর কিন্তু ফাটা। তো মুসালদম নটটা আমার ধাপিতে ঢুকাই দেই, তো যদি কেউ নেয় তো মুসালদমটা দিয়ে দিব, নয়তো এই নটটা আমার মানে বাচ্চা করার চিন্তা আছে, কারণ এই কবুতরের বাচ্চা অনেক দূর থেকে আসবো। তো স্যার কবুতর আমি ছেড়ে দিলাম, এই দেখেন ছেড়ে দিয়েছি মুসাল নটটা। মানে ও যদি এখনো মানে ছুটে যায় আমার এখানে দৌড় দিব ভাই। দেখেন ওর চাহনি, ওর চাহনির ভঙ্গি অন্যরকম, মানে ও যে যে ভিতরে ঢুকছে, ঢুকে ছটফট করতেছে ও আর কি বাইরের জন্য আর কি, মানে সুযোগ খুঁজতেছে, ফুট করে একটা উড়াল দেবে চলে যাবে। তারপরে যে আমাদের ধাপি থেকে আমরা কিছু নর বিক্রি করবো, যেমন এই যে ডাকতেছে যে আপনার সুন্দরী যে একটা নর, এই যে হালকা একটু সিলভার গ্লেজ মারে, এই নরটা সেল করে দিব। তারপরে আপনার এই যে একটা জাবরা নর আছে ছাড়াছাড়ি লাইনের, এই নরটা সেল করব। তারপরে এই যে একটা নর আছে কালো গলা লাইনের কবুতর, এই নরটা সেল করব। তারপরে এই যে এইখানে একটা সুন্দরী লাইনের নর আছে, অনেক ভালো ব্লাড লাইনের, এই নরটাকে সেল করে দেবো। তারপর আপনার নিচে আরো বেশ কিছু কবুতর আছে, আপনার ওগুলো সেল করবো। যেমন এই যে জাবরা একটা নর আছে পাঙ্খি লাইনের, এই নরটা সেল করবো। তারপরে আপনার এইখানে যে চিলা নর ডাকতেছে যে, এই যে চিলা নরটা সেল করবো। তারপরে যে কালো চিলা নর, এইটা সেল করবো। এই যে খয়রা গলা একটা নর আছে নিচে, খয়রা গলা নরটাও সেল করে দেবো। আর এই যে মুসালদম নরটা ছাড়লাম না, এই নরটা যদি মানে কেউ যদি নিতে চান তো দিয়ে দিব ভাই, কারণ এই কবুতর আমার পছন্দ হয়েছে। দেখ নিচে যে টাকাটাই করতেছে, এই কবুতর আমি রেখে দিলাম, যে যদি ওই ওগুলো অন্য কেউ নেয় তাহলে আমি এই কবুতরটা দিয়ে আপনার বাচ্চা কাচ্চা করবো। তো এখন আসি আপনার ভাই এইখানে কবুতরগুলোর মধ্যে। তো একটা তো আমি রাখলাম ভাই, এখন আছে এখানে আপনার ছয়টা। এই যে এই নটটাও রাখা দরকার।
আমি বলি ভাই, আমি আপনার কবুতর বুঝি, বুঝি কোনগুলা, যেগুলা আমি চর্চা করি ওই কবুতরগুলো, যেমন যে দুবাজ নটটা, ওইটা ওই কবুতর আমি বুঝি, চিলা দুইটা আমি বুঝি, তারপরে আপনার যে মুসালদম নটটা রাখলাম ওই কবুতরটা আমি বুঝি, যেমন যে ঝাঁক কবুতর এটা বুঝি না, এই যে এই যে সাপচিলা কবুতর এটা বুঝি না, তারপরে ওই যে ঝাঁক কবুতর ওই যে ওইটা ওই পাশে ওইটা বুঝি না। এগুলো আবার যারা সিনিয়র পার্সন আছে ওনারা বুঝে ভাই, কারণ আমি একটা কবুতরের মধ্যে গেট আপ ফলো করি, আর বডি স্ট্রাকচার ফলো করি, আর পাখা ফলো করি, কিন্তু এই কবুতরগুলো মানে কীভাবে যে চলে গেলো ভাই আমার মাথা এখন ধরে না ভাই। কবুতর বিক্রি করছি আজকে ছয় মাস, তো ভাই বললো যে সবগুলো কবুতর একসাথে যায় নাই, যে ধরেন এক সপ্তাহ পরে একটা আসছে, পনেরো দিন পরে একটা আসছে, এইভাবে নাকি কবুতর এসে এসে জমছে সাতটা কবুতর। তো ওই সাতটা কবুতর মানে থাকার জায়গা ছিল না। ভাই বললো যে ওই ভাইয়ের ওই যে চাল আছে না, চাল, চালের ফুকা দিয়ে যে ভেন্টিলেটার না কি বলে, ওইখানে যে থাকতো এই কবুতরগুলা। তো মাদি নাই বিধায় এই কবুতরগুলো ডিম বাচ্চা করে নাই। তো আপনারা যারা কবুতর খুঁজেন যে মানে কালারিং কবুতর, তারা এই কবুতরগুলো নিতে পারেন, মানে সীমিত দামের মধ্যে ছেড়ে দেওয়া হবে এই কবুতরগুলো। আর আমি একটা রাখছি ভাই ওই কবুতরটা, যদি ওইটাও কারো লাগে আর কি, ওইটা দিয়ে দেবো ভাই ওইটাও। মানে টোটাল আপনার সাতটা কবুতর আছে, সাতটার মধ্যে আপনার এই একটা মাদি, একটা মাদি, একটা মাদি, মানে তিনটা মাদি আছে শিওর। চিলাটা মাদি হইতেও পারে বা নর হইতে পারে, কোনো শিওর নাই চিলা দুইটা আর কি। তো যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল কবুতর নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, এই কবুতরগুলো সেল করে দেবো। আর আমাদের বাসা থেকে আমি বললাম আমি বেশ কিছু কবুতর সেল করবো, সেই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাই। এখানে রানী কবুতর, তো এই যে পেয়ারটা ছাড়লাম, নরটা হালকা গলা কষা আছে, দুইটা কবুতর একই রকম কবুতর, এই যে ডাকতেছে দুইটা কবুতর কিন্তু চোখে কিন্তু লাল গিয়ার দুইটা কবুতর। এখন হয়তো আপনারা দেখতে পারতেছেন না যে কিরকম লাল গিয়ার, গিয়ার দেখছেন একবার টুক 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 টুকা গিয়ার নটটার। তো এই পেয়ারটা আমরা সেল করে দেবো, দুইটা কবুতর একই রকম দেখতে, একই জাতের কবুতর। দেখছেন গলা কষতেছে নটটা কত সুন্দর। এই যে পরে এখন এই যে এইখানে আপনার দুইটা কবুতর দেখতে পারতেছেন, নরটা হইতেছে সিলভার লাইনের কবুতর, মাদিরা জাপলা লাইনের কবুতর। এটা মাদি, এটা নর, দুইটা কবুতর খুব সুন্দর কবুতর। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারেন। এই যে দুইটা কবুতর চোখের মানে ক্যাটাগরি এক, তারপরে ওদের যে বাজু দম সব কালোই, দেখেন খুব সুন্দর পেয়ারটা। তো এই পেয়ারটাও মোটামুটি ভালো, এই পেয়ারটাও ভালো লাইনের একটা পেয়ার। মাদিরা কিন্তু অনেক সুন্দর, ভিডিওতে দেখা যাচ্ছে না এত সুন্দর, কিন্তু বাস্তবে কিন্তু মাদিরা অনেক সুন্দর। তো আপনাদের যদি কারো এই পেয়ারটা ভালো লাগে থাকে না, এই পেয়ারটা নিতে পারেন। মানে যারা আর কি উড়ার কবুতর খুঁজেন যে ভালো উড়বে, তো ছাড়া ছাড়ি যে ব্যাপারটা, নর মাদি কারো কোনো অফিসিয়াল কোনো রেজাল্ট নাই, তবে দুইটা কবুতরই ভালো। যেমন নরটা মাত্র পাঠা কবুতর, মানে এক পাঠার কবুতর, মাদিরাও। এই দুইটা কবুতর বয়স কিন্তু খুব বেশি না, বড় তো ছয় মাস দুইটা কবুতর বয়স, ছয় মাস বয়সে ওদের এই কালার, তার মানে ওরা যখন একটু বড় হবে তখন ওদের কালার দেখবেন সেই কালার আসবে ওদের। এই যে পেয়ারটা খুব সুন্দর। চিলা কবুতর আছে, এই চিলা পেয়ারটা আমরা সেল করে দিব। এটা হইতেছে মাদি, এটা হইতেছে নর। এই চিলা পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার। নরটা হইতেছে পুরো ফুল একবার লাল চিলা, মাদিরা হইতেছে একটু লালের মধ্যে একটু হালকা কালো। তো যদি কারো এই চিলা পেয়ারটা ভালো লেগে থাকে না, এই চিলা পেয়ারটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর পেয়ার। এই দেখেন ডাকতেছে।
এই যে ডাকতেছে। তো নর মাদি দুইটাই বর্তমানে রেস্টে আছে এবং মল্টিং আছে কবুতরগুলা। কিছুদিন রেস্টে রাখলে কবুতরগুলা দিয়ে ডিম বাচ্চা নেওয়া যাবে। তো এই কবুতরগুলো আগে বাচ্চা ছিল, তো এই কবুতরগুলা এই কারণে এই কবুতরগুলো একটু দুর্বল মনে হয় আর কি, যেমন মাদিটা একটু শুকনা মনে হয়। তো ওই দেখেন নরের ডাক কীভাবে ডাকতেছে ও। আর নরের গায়ে একটু ময়লা পড়ছে, তো এই কারণে একটু ময়লা দেখা যায়। তো যদি কারো চিলা পেয়ারটা ভালো লেগে থাকে, এই চেয়ার চিলা পেয়ারটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। তো এখন আপনারা এখন এখানে একটা খয়রালা নর দেখতে পাচ্ছেন ডাউন শেপের। তো মাদিটা আমার এক বড় ভাই ওনায় নিয়ে নিছে মাদিরা, মাদিটা দেওয়া যাবে না। তো এখন যে নটটা ডাকতেছে না, এই নটটা দেওয়া যাবে। তো যদি কারো এই খয়রালা নটটা ভালো লাগে না, নটটা নিতে পারেন। মাদিরা আমরা সেল করে ফেলছি অলরেডি সিঙ্গেলি। তো এখন সিঙ্গেলি নটটা আছে, তো নটটাও মোটামুটি ভালো লাইনের কবুতর। এই যে খুব সুন্দর নটটাই দেখেন, বার আছে পাখের মধ্যে, দেখার মতো কবুতর কিন্তু। তো যদি আপনাদের কারো ওই নটটা ভালো লেগে থাকে নটটা নিতে পারেন। দেখেন নটটা মাদির সাথে দিচ্ছি কীভাবে ডাকতেছে। আর এই মাদিটা যে মাদিরা আমাদের হাসান ভাই নারায়ণগঞ্জের, ওনাকে দিয়ে দিচ্ছি এই মাদিটা, এটা কয়েকদিনের মধ্যে পাঠাই দেবো এই মাদিটা। তো যদি কারো এই নটটা ভালো লেগে থাকে তাহলে আপনার নটটা নিতে পারেন। আর এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখাইছি না, এই সবগুলো কবুতর আমরা সেল করে দেবো। নটটা হইতেছে, সবজিটা হইতেছে আপনার শাহজাহানপুরি ক্রোসাস কবুতর একটা এটা, আর মাদিটা হইতেছে আপনার গেন্দা খাকি একটা মাদি। তো এই দুইটা কবুতর পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এগুলো দিয়ে ছাড়াছাড়ি কিরকম করবো ভাই বলতে পারেন এই কবুতর উড়ার জন্য। তো আমি চাইছিলাম এই দুইটা কবুতরকে আমাদের বাসায় সেট করবো, কিন্তু পরবর্তীতে আর ভাই সেট করতে পারলাম না কবুতর দুইটাকে। এই দেখেন ডাকতেছে। আসলে মূলত আপনার উড়ার জন্য আমি আনছিলাম, তো ভাবতেছি ভাবছিলাম সেট করবো এই কবুতরগুলো, কিন্তু এখন আর সেট করবো না এই কবুতরগুলো। তো এই পেয়ারটা যেভাবে আছে না এইভাবে বাচ্চাও সুন্দর উড়বে, মানে উড়ার জন্য বেস্ট কবুতর এগুলা। যেমন এই যে সবজি যেই সাহারানপুরি নটটা না, এটা দেখেন কত সুন্দর, যে ওর যে আউটলুক। সাহারানপুরি কবুতরের মাথা আবার চোখটা অন্য ভিন্ন হয়, কিন্তু এটা ক্রোস, এটা হচ্ছে ক্রোস কবুতর, এই কারণে দাঁড়ানোর স্টাইল দেখছেন কত সুন্দর। একটা জিরাগলা নর আছে, তো এই নটটাও যদি কারো ভালো লাগে এই নটটা নিতে পারেন। ডাউন শেপের বিগ সাইজ, খুব সুন্দর। এই সবগুলা কবুতর সেল করে দেওয়া হবে। তো যদি কারো কোনো কবুতর পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।